মসজিদের মধ্যে চেয়ার যদি ঢোকে, মসজিদ কমিটিকে আল্লাহ ছাড়বি না। যারা মসজিদ কমিটি, এই কমিটিকে আল্লাহ ছাড়বি না। কারণ এ একটা আয়াত অমান্য করার কারণে কুমু লিল্লাহি কানিতিন, কুমু লিল্লাহি কানিতিন, কুম মানে দাঁড়াও, লিল্লাহি মানে আল্লাহর জন্য, কানিতিন মানে আনুগত্য নিয়ে। যে লোকটা হেঁটে হেঁটে মসজিদ আইছে সেই লোকটা বসা নামাজ পড়া যাবে না। নামাজের মধ্যে যে কয়টা ফরজ তার মধ্যে একটা ফরজ হলো দাঁড়িয়ে নামাজ পড়া। ধরে কোন কথা ঠিক কিনা? আচ্ছা আপনার বলেন তো, মসজিদ আপনার কি জন্য আসেন? জামাতের নামাজ পড়ার জন্য আসেন না? কথা কন না কেন, কি জন্য আসেন? তো জামাতের প্রথম শর্ত কি? কাতার সোজা করা। সমস্ত ইমাম এ বিষয়ে একমত, কাতার সোজা করা হলো কারিবুল ফরজ, কারিবুল ফরজ। আর জামাতে নামাজ পড়া হলো ওয়াজিব, আর কাতার সোজা করা হলো ফরজের কাছাকাছি। খালি তো এসে জামাতে নামাজ পড়লে হবে না, আপনি দেখা লাগবে কাতার সোজা আছে কিনা। সাহাবা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, কাতার সোজা আমরা কি দিয়ে করবো? রাসূল বললেন, পায়ের গোড়ালির সঙ্গে গোড়ালি মিলাও, আগালি মিলালে হবে না। আগালি মিলালে হবে, কারো পাও আধ হাত, কারো পাও তিন পা হাত, এই জন্য গোড়ালি মিল করা লাগবে। এখন গোড়ালি যদি মিল করেন তাহলে সামনে যে বেটা চেয়ারে বসে আছে ওর গোড়াকুটি আপনার গোড়াকুটি। এখন যারা চেয়ারে নামাজ পড়তেছেন, এই শোনেন, চেয়ারে যারা জামাতে নামাজ পড়বেন তাদেরকে আল্লাহ বলেছেন লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসাহা, তোমার কষ্ট হবে এমন কিছু আমি আল্লাহ তোমাকে চাপায় দেইনি। তুমি যদি সরকারি বয়সে চাকরি করো তাহলে বুড়া বয়সে তোমাকে আর চাকরি করা লাগবে না, সরকার দয়া করেই তোমার পেনশন দিবি। জোরে কোন কথা ঠিক কিনা? সাত বছর থেকে যদি নামাজের তালিম নাও, দশ বছর থেকে তুমি যদি নামাজ ধরো, তাহলে বুড়া বয়সে যখন সিয়ালে নামাজ পড়া লাগবে তখন তুমি আর জামাতে নামাজ পড়তে যাইও না। তুমি যেখানেই নামাজ পড়ো, যৌবনে নামাজ ধরার কারণে পেনশনের সওয়াব আল্লাহ তোমাকে বাড়তি হিসেবে দিয়ে দিবে। কিন্তু না, যখন হয়তো চামড়া ঢিল, আল্লাহর সাথে দিছে মিল। শুনবেন, রাসূল বলেছেন যদি তুমি দাঁড়াবার না পারো বসা নামাজ পড়ো, যদি বসাও না পারো তাহলে শুয়ে নামাজ পড়ো, শুয়েও যদি তোমার কষ্ট হয় ইশারা দেয়া নামাজ পড়ো, কিন্তু যতক্ষণ তুমি দাঁড়াবার পারবা ততক্ষণ তুমি জামাতে নামাজ পড়ো। কথাগুলো কি খেয়াল করে শুনতেছেন? এরপরও যদি মসজিদে চেয়ার থাকে আমার কোনো দোষ নেই, আমি যা বলার বলে যাচ্ছি। যদি এরপরে মসজিদে চেয়ার থাকে তাহলে দোষ হলো মসজিদ কমিটির। কিসের মারামারি রে? কে যে চেয়ারত নামাজ পড়ি আর ওর গাঁত বল আছে নাকি, ওর মাথায় নাই।
আপনারা সত্যি করে অন্তর হাত দিয়ে বলেন তো, আজ থেকে দশ পনেরো বছর আগে চেয়ার ছিল? এ কথা কোন চেয়ার ছিল? হঠাৎ এই চেয়ার আসার কারণ হলো এই যে জামাতের বিশাল মহত্ব, এই যে জামাতের গুরুত্ব, এই যে কাতার সোজা করে একটা পাওয়ার, এই পাওয়ারটা চেয়ারে শয়তান যে নষ্ট করছে। তোর কোন কথা ঠিক কিনা? আপনি জানেন এই জামাতের পাওয়ার কি? জামাতের পাওয়ার বোঝেন? তিনজন মুসল্লি ঢুকছে, একটা আওয়ামী লীগ, একটা বিএনপি, একটা জামাত। হুজুর নেই। দেখেন জামাতের পাওয়ার কি, দেখেন কি পাওয়ার, কে সামনে যাবি? হ্যাঁ, জামাতের কিন্তু বিশাল পাওয়ার। এখন আজান দিচ্ছে মোরগ, শিয়াল দৌড়াচ্ছে। শিয়াল এসে দেখে মোরগ গাছের মাথা। শিয়াল বলতেছে, কে রে মুয়াজ্জিন মোরগ ভাই, তুই আজান রে গাছের মাথা কেন রে, নিচে আয় জামাত করি। মোরগ চিন্তা করে, শিয়াল তোর যে চরিত্র। এখন মোরগ বলতেছে, আস্তাইনু বিসবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। বাবা শিয়াল, এত ধরপড় করলে হবে না, একটু ধৈর্য ধরো, ইমাম আসুক। তুমি মুসল্লি, আমি মুয়াজ্জিন, ইমাম এখন আসেনি। কিছুক্ষণ পর থেকে কুত্তে আসতেছে, কুত্তে। তখন মোরগ বলতেছে, বাবা মুসল্লি শিয়াল, ওই দেখো ইমাম আসতেছে। কুকুর দেখে আর মুসল্লি থাকে? আমি সেই জামাতের কথা বলতেছি না বাজান, আমি সেই জামাতের কথা বলতেছি না, একটু খেয়াল করে শুনবেন। হযরত বেলাল যখন আকামত দেওয়া শুরু করলেন, আকামতের মধ্যে একটা শব্দ আছে, কদ কামাতিস সালাহ, কদ কামাতিস সালাহ, নামাজ দাঁড়িয়ে গেছে। নবী ততক্ষণ পর্যন্ত কেবলামুখী হতেন না, ততক্ষণ পর্যন্ত নবী কাবার দিকে মুখ ফেরাতেন না, যতক্ষণ পর্যন্ত কাতার সোজা না হয়েছে, যতক্ষণ পর্যন্ত সামনে কাতার পুরা না হয়েছে, ততক্ষণ পর্যন্ত নবী কেবলামুখী হতেন না। কতক্ষণ পর্যন্ত? যতক্ষণ পর্যন্ত কাতার সোজা না হয়েছে, যতক্ষণ পর্যন্ত কাতার পুরা না হয়েছে। কি মনে করতেছেন? আপনি মসজিদের বাহিরে চোদ্দ দল বিশ দল হতে পারেন, কিন্তু মসজিদের মধ্যে ঢুকলে আর কোন দলাদলি থাকবে না। আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, জামাত এক কাতারে দাঁড়ান লাগবে। জোরে কোন কথা ঠিক কিনা? নামাজ কায়েম মানে এমনি এমনি না, সব দল ভাঙ্গে এক দল করা। কি মনে করতেছেন? চোদ্দ দল বিশ দলের খাওয়া আছে, তাহলে ভিতরে ঢোক, উদখুলু ফিস সিলমে কাফা। একবার খালি কোরআনের মধ্যে চলে আসো, এই কোরআনের মাহফিলে চলে আসো, আর কোন আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি তো আমার থাকবে না, সব মুসলমান আমরা এক দল হয়ে যাবো। ধরে কোন কথা ঠিক কি না?